বেলায়েত কয় ভাগে বিভক্ত? আপনি বললেন তিন ভাগে বিভক্ত, কিন্তু বেলায়েত শব্দ লিখতে গেলে চারটি হরফ পাওয়া যায়, কিন্তু জবাব করলেন তিন ভাগে বিভক্ত। আরো একটা যে রয়ে গেছে, আরো একটা ভাগ যে বললেন না।
হ্যাঁ
সব যদি এই খোলা মেলা মঞ্চে যদি আপনাকে বলে দেই, তাহলে তো আপনি আর বেলায়েতে আসবেন না।
বলে হ্যাঁ
কি তাহলে তো গুরু ধরা দরকার নাই, আপনি এমনিতে সব জেনে গেলেন। গুরুর কাছে গিয়ে আত্মতত্ত্ব গুপ্ত কিছু ভেদ রহস্য আপনাকে জানতে হবে, যেটা একটা গুরু ইচ্ছে করলে সে তার ভক্তকে জানাইতে পারে, ভক্ত ইচ্ছে করলে গুরুর আগে গুরু না জানাইলে কখনোই জানতে পারে না।
হ্যাঁ পারবে না।
আমাদের একজন সাধক গান লিখেছে, তার আরো এক ভাগ আছে গোপন, জানো তুমি কামেল মুর্শিদ ধরে। তার আরো এক ভাগ আছে গোপন, গানে প্রকাশ করেছে, কিন্তু একটা আবার প্রকাশ করে নাই।
জানো
কেন করে নাই?
হ্যাঁ মুর্শিদ
ওই যে বলছে তার আরো এক ভাগ আছে গোপন, তুমি তাহা জানো কামেল মুর্শিদ ধরে। তাই মুর্শিদ ধরে ওই বিষয়টা জেনে নেবেন।
হ্যাঁ
আমি নাইলে একটা কমই দিলাম।
এই তো
আমি আপনাকে কিন্তু একটা কথা বলেছি, অনেকে বলে বেলায়েত হইল অনেক প্রকার, অনেকের একটা হিসাব দেখায়, কিন্তু আমি আপনাকে হিসাব দেখাইছি তিনটা, আমার এটা ফেলেও দিতে পারবেন না।
হ্যাঁ
তিনটা যে এটা মূলের ঘরে, আর বাকি যেটা এটা যার যার মুর্শিদের কাছ থেকে তার তরিকা মতে সে তার গুরুর কাছ থেকে অর্জন করবে।
জানতে
এটা আমি বললেই যে সঠিক হবে বিষয়টা এমন না।
না
চিস্তিয়া তরিকা, নকশাবন্দিয়া, মোজাদ্দাদিয়া, এক একটা তরিকার ভেদ রহস্য এক এক রকম, এক একজন গুরু তার ভক্তকে এক এক ভাবে বুঝিয়ে দিবে।
হ্যাঁ আরে
সেখানে আমারটা টানার কোনো দরকার নাই।
নাই
তবে আমি যে আপনাকে তিন ভাগ বলে গেছি, আপনি এটা একশোতে একশো নিতে পারেন।
হ্যাঁ
এবার প্রশ্ন দুইটা কি, আল্লাহ যে বেলায়েতটা যে সৃষ্টি করলো, এই বেলায়েত সৃষ্টি করে কোথায় রাখলেন? যেখানে রাখলেন ওইখানে বেলায়েত ছাড়া কি আর কোনো কিছু ছিল কিনা?
হ্যাঁ
যদি থাকে তাও বলবেন, যদি না থাকে তাও বলবেন।
না থাকে হ্যাঁ
আপনি একেবারে ধীরে সুস্থে বসেন, আমি সব আপনাকে একেবারে সুন্দর করে অল্প কথা কথায় বুঝিয়ে দেব। আপনি আমার বিশ মিনিটে বুঝাইয়া দিবেন, আমি আপনারা মোটামুটি কি আমার চল্লিশ পঞ্চাশ মিনিট যা লাগে, সমস্যা নাই।
হ্যাঁ আজান আর একটা তার কপালে আছে।
হ্যাঁ, আমার বেলায় মোটামুটি সময়টা পাওয়া যায়, এটা আল্লাহরই একটা দয়া।
আরে
আপনি বিশ মিনিটে আমার সব বুঝাই দিবেন, আমি আপনারে এক খণ্ড মানে কমতি রাখবো না, এক ঘন্টার ভিতরে সব ঘন্টে ঘন্টে বুঝিয়ে দিব।
হ্যাঁ
আরেকটি প্রশ্ন করলেন, হযরত আলী বেলায়েতটা যে পেলেন, অনেকে বলে গাদিরে খুম নামক জায়গাতে উটের উপরে বসে একটা কাপড়, সে কাপড় দ্বারা বেষ্টনী দিয়ে সেদিন আমার দিনের নবী হযরত আলীকে বেলায়েত দান করেছিল। এই কথাটা কতটুকু সত্য? ছোট বাজায়েন আপনারা, এ কথাগুলো খুব মূল্যবান কথা, এগুলো আমার কোনো পেট বানানো কথা না। আপনারা মানিকগঞ্জের মানুষ, আপনারা ভাবুক মানুষ, বিচারক মানুষ, আমার চাইতে অনেক জ্ঞানী জ্ঞানী শিল্পীদের মুখে শুনছেন।
হ্যাঁ হ্যাঁ
আপনারা তরিকার মানুষ, আমার চাইতে বেশি আপনাদের প্রিয় মুর্শিদের মুখে শুনছেন। এগুলো আমার একটা কথাও আমি পেট বানানো বলতে পারবো না, আমি যেটা পেয়েছি সত্য, আমি সেটা বলবো।
না,
এখন দাদার কথা, সরকারের কথা, যেটা কতটুকু সত্য, এটা কি সত্য নাকি মিথ্যা, আগে একটু বলে যাই। গাদিরে খুম নামক জায়গাতে আমার হযরত আলীকে বেলায়েত দিয়েছে, এটা প্রকাশ হইছে, এটা প্রকাশ। একটা হলো সামনাসামনি আর আরেকটা হলো গোপন। আপনার বাবার সম্পদ, আপনার বাবা আপনাকে মুখে মুখে বলে যে আমি মরলে ওই জায়গার মালিক তুই, আমি বাঁচলে ওই জায়গার মালিক তুই।
তুই
আচ্ছা বাবা, মুখে যদি এই কথা বলে, এটা কি কোনো কাজ হবে বর্তমানে?
না না, কাগজে আসতে হবে।
এটা বাবা থাকতেই বা বাবা মরে যাক আর যাই কিছু করুক, ওই সন্তানের জন্য কি দলিল করে যাইতে হবে, তবেই সন্তান বলতে পারবে এই যে দেখো আমার বাবা আমাকে দলিল দিয়া গেছে, এই জায়গার মালিক আমি, আমার বাবা আমার এই জায়গার ভিতরে বসাই দিয়ে গেছে।
উইল করে আমি হ্যাঁ হ্যাঁ
তাহলে গিয়ে ওই সন্তানের কথাটা মানুষ বুঝবে, মানবে।
শুনবে,
এর আগে যতই পুতুল দেওয়ান বলুক এই জায়গার মালিক আমি, আমার বাবা আমারে দিয়ে গেছে, বসে গেছে, এই জায়গার মালিক কেউ না, আমি যতই মুখে বলি কোনো কাজ হবে না।
হবে না,
এটা কাগজ কলমে আপনাকে কি দেখাইয়া দিতে হবে।
দেখাইতে হবে।
ঠিক এইভাবে হযরত আলী অতীতেই জন্মলগ্নেই তিনি বেলায়েত হাসিল করেছেন, বেলায়েত প্রাপ্ত তখনই হয়ে গেছে।
আরে
আর ওই যে গাদিরে খুম নামক জায়গায়, ওইটাকেও আপনি অস্বীকার করতে পারবেন না। ওইখানে সোয়া লক্ষ মানুষের সামনে আমার হযরত আলীকে মাওলা ইয়াতি দান করেছে।
হ্যাঁ
প্রকাশ ওই সময় আমার দিনের নবী সবার সামনে এটা প্রকাশ করে দিয়ে গেছে।
আরে
আমি বলবো আস্তে আস্তে। এখন আপনি বলছেন এটা কি অরিজিনাল? গাদিরে খুমে যেই মাওলাইয়াতে দেওয়া হয়েছে, বেলায়েত পাইছে, এটা কি অরিজিনাল? আপনি এটা ফেলেও দিতে পারবেন না। তারপরেও এটার যে মেন যেখান থেকে পাইছে আমি সেটা বলবো। আপনার জন্য ছোট্ট একটি গান আমার পালা থেকে হবে, আর আপনার কাছেও আমি দু একটা কথা নিয়ে আসতেছি, আপনি একটু রেডি থাকেন।
হ্যাঁ।